হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসার যে আপডেট নিউজটা আসছে সেই আপডেট নিউজটা নিয়ে কিন্তু কথা বলবো। যেমন 18,000 কর্মীদের যে আপডেটটা আসছে এবং প্লান্টেশন সেক্টরের যে আপডেটটা আসছে এবং 2025 সালে কি মালয়েশিয়ার কলিং ভিসা কি খুলবে নাকি, আপনারা সবাই অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া 2025 সালে এসে কি মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে নাকি। তো সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের সাথে প্রথমে আমি শেয়ার করি, সেটা হচ্ছে যে প্লান্টেশন সেক্টরের যে কলিং ভিসাটার যে আপডেটটা আসছে সেই আপডেট নিউজটা নিয়ে আগে আপনাদের সাথে বিশ্লেষণ করি। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন প্লান্টেশন সেক্টরে কিন্তু যে কলিং ভিসাটা খুলছে অনেক দিন কিন্তু হয়ে গেছে, তো সেটার কিন্তু বর্তমানে কিন্তু কার্যক্রম খুব ধীর গতি ছিল। তো বর্তমানে যে নতুন যে আপডেটটা আসছে সেটা হচ্ছে যে আপনারা যারা প্লান্টেশন সেক্টরে আসার জন্য যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন, যারা আসার জন্য আগ্রহী, যারা মেডিকেল করছেন, এই মার্চের ভিতরে কিন্তু তাদের ই ভিসা কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এবং আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্লান্টেশন সেক্টরের যেই কর্মীগুলো কিন্তু আসা কিন্তু শুরু হয়ে গেছে। বর্তমানে কিন্তু এক ফ্লাইটে কিন্তু লোক আসা কিন্তু শুরু হয়ে গেছে। তো অর্থাৎ আপনারা যারা প্লান্টেশন সেক্টরে আসার জন্য যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন তারা অতি শীঘ্রই আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন, এমনটাই কিন্তু আপডেট নিউজ বর্তমানে প্লান্টেশন সেক্টরে কিন্তু আসছে। তো দ্বিতীয় নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে 18,000 কর্মী যারা আসতে পারেননি, যারা অধীর আগ্রহে বসে আছেন যে নতুন করে মালয়েশিয়াতে কলিং ভিসা খুলছে বা খুলবে তখন আমরাও আবার প্রবেশ করব। তো এটা আসলে আমি কিন্তু আপনাদেরকে গত ভিডিওতে জানাইছিলাম যে 18,000 কর্মী যারা আসতে চাচ্ছেন বা 18,000 কর্মী যারা আসেন তারা কিন্তু 2025 সালে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে পারবে। এবং এটাও আমি বলেছিলাম যে এপ্রিল থেকে জুনের ভিতরে কিন্তু আপনারা প্রবেশ করবেন। তো আপনারা কিন্তু এটাও জানেন যে এই মাসে কিন্তু গত 9 তারিখে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ান যে হাই কমিশন আছে তাদের কিন্তু একটা মিটিং আসছে। আর সেই মিটিংয়ে কিন্তু যে আপডেটটা আসছে সেটা কিন্তু আমি গত ভিডিওতে কিন্তু বলেছি, তো সেটা আমি আবার রিপ্লে করছি। সেটা হচ্ছে যে আপনারা যারা 18,000 কর্মী বা 17,990 জন কর্মী যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেননি ভিসার কারণে হোক বা অন্যান্য কারণে হোক, যারা আপনারা প্রবেশ করতে পারেননি তারা কিন্তু এই জুন থেকে এপ্রিল অর্থাৎ এপ্রিল থেকে জুনের ভিতরে কিন্তু তারা প্রবেশ করবেন। এবং কি এমনটাই কিন্তু জানিয়েছেন মালয়েশিয়ার যে হাই কমিশন আছে সেই হাই কমিশন থেকে কিন্তু এমনটাই কিন্তু আপডেট নিউজ পাওয়া যাচ্ছে। তো যারা 18,000 কর্মী যারা আছেন তারা কোনো টেনশনের কোনো কারণ নয়, আপনারা ইনশাআল্লাহ জুন থেকে এপ্রিলের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। তো দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে ভিডিওর নিচে কমেন্ট করে জানান যে ভাইয়া প্লান্টেশন সেক্টরে কলিং ভিসাটা কবে খুলবে বা কোম্পানির ভিসা কবে খুলবে বা কনস্ট্রাকশনের ভিসা কবে খুলবে বা এগ্রিকালচারের ভিসা কবে খুলবে বা এভরিথিং। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাইয়া মালয়েশিয়া থেকে 2025 সালে এসে কি সকল সেক্টরে কলিং ভিসা কি খোলার সম্ভাবনা আছে নাকি।
তো আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে মালয়েশিয়াতে বর্তমানে কাজের চাহিদা অনেক কম এবং লোকের চাহিদাও কিন্তু অনেক কম, কিন্তু মালয়েশিয়াতে যে রেস্টুরেন্ট খাতগুলো আছে সেই রেস্টুরেন্ট খাতে কিন্তু কর্মীর সংকট আছে এবং রেস্টুরেন্ট খাতের যারা মালিকরা যারা আছে তারা কিন্তু মালয়েশিয়ার যে হাই কমিশনার মানব সম্পদ মন্ত্রী আছে সেখানে কিন্তু তারা বলছিল যে তাদের কর্মীর শর্ট থাকার কারণে কিন্তু তারা কিন্তু এটা কিন্তু জানাইছিল। এখন মূল কথা হচ্ছে যে মালয়েশিয়ান সরকার লোক 2025 সালে এসে সকল সেক্টরের জন্য লোক খুলবে কি খুলবে না সেটা একান্তই কিন্তু মালয়েশিয়ান যে হাই কমিশন আছে বা মালয়েশিয়ান যে সরকার আছে তাদের উপরে ডিপেন্ড করছে। এখন কথা হচ্ছে যে যদি মালয়েশিয়াতে কর্মী সংকট দেখা যায় বা কাজের যদি অগ্রগতি থাকে তাইলে হয়তো বা 2025 সালে এসে মালয়েশিয়ার কলিং ভিসা সকল সেক্টরের জন্য খুলতে পারে। কিন্তু যদি কনস্ট্রাকশন সেক্টর বা কোম্পানি ভিসা এইসব সকল সেক্টরগুলোতে যদি লোকের চাহিদা যদি থেকে থাকে বা তারা যদি মনে করে যে লোকের চাহিদা আছে তাইলে হয়তো বা মালয়েশিয়াতে নতুন করে সকল সেক্টরে কলিং ভিসা হয়তো বা খুলতে পারে। তো এখনও কিন্তু বর্তমানে কিন্তু এরকম কোনো নিউজ আপডেট বা এরকম কোনো নিউজ কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। তো অর্থাৎ এটাই বোঝা যায় যে এখন বর্তমানে যে এই 2025 সালে এসে কিন্তু নতুন করে সকল সেক্টরে কলিং ভিসা খোলার কিন্তু সম্ভাবনা আসলে নাই। তো আপনারা সবাই জানেন যে 18,000 কর্মী এবং যে প্লান্টেশন সেক্টরে যে কলিংটা খোলা আছে বা যেটার সমস্যা আছে এই সমস্যাটা আমার মনে হয় সমাধান না হওয়া পর্যন্ত কিন্তু আসলে 2025 সালে এসে সকল সেক্টরে কলিং ভিসা আসলে খোলার সম্ভাবনাটা নাই। এই পর্যন্তই ছিল মালয়েশিয়া কলিং ভিসার আপডেট নিউজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তী এমনই নিত্য নতুন মালয়েশিয়ান আপডেট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।